joy shree Krishna, Radhe Radhe. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা, এই যে শ্রী শ্রী jagannath dev, bhagwan jagannath dev কবে আবির্ভূত হয়েছিলেন, হ্যাঁ, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে এই নিয়ে অনেক বিশদ বর্ণনা আছে, স্কন্দ পুরাণে আছে এবং বিভিন্ন শাস্ত্রে আছে। তাই আজকে আমি স্কন্দ পুরাণে শ্রী শ্রী jagannath dev কিভাবে আবির্ভূত হলেন, কিভাবে প্রতিষ্ঠিত হলেন এই পৃথিবীতে, সেই নিয়ে আজ আমি ধর্মীয় কথা শ্রবণ করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তাই ভক্তরা মাতাজিরা আপনারা নিষ্ঠা সহকারে আজ আমাদের এই শ্রী শ্রী জগন্নাথ দেবের আবির্ভাবের ইতিহাস আপনারা শ্রবণ করবেন। আর ভক্তরা মাতাজিরা যারা এখনো আমাদের এই কৃষ্ণকথা সুজিত নাহা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সবার চরণে প্রণতি নিবেদন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে আপনি ঘরে বসে ভগবানের যে বিভিন্ন শাস্ত্রীয় নিয়মগুলো এবং একাদশীর মাহাত্ম্য, হ্যাঁ, যে বারো মাসে এই যে বিভিন্ন ভগবানের অনুষ্ঠানগুলো হচ্ছে, সেগুলো আপনি সুন্দর নির্মল বাংলা ভাষায় ঘরে বসে আপনার এই স্মার্টফোনের মাধ্যমে আপনি শ্রবণ করতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন নির্দিষ্ট সময় বৈষ্ণব পঞ্জিকা মতে যে যেই ধর্মীয় শাস্ত্রগুলো হচ্ছে। আরেকটা কথা, ভগবান এই অনেকেই আমাকে কমেন্ট করেন যে প্রভু দীক্ষা নেবে কি করে, তাই আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে আমাদেরকে ফোন করবেন। দীক্ষা নেওয়ার আগে যে একজন সনাতন ধর্মী মানুষকে নিজেকে আগে উপযুক্ত করতে হয়, কি করলে আপনি সঠিকভাবে সঠিক উপায়ে দীক্ষা নেবেন, হ্যাঁ, যে গেলেই গুরুদেবের কাছে দীক্ষা দেয় দেয়, এই দীক্ষার কি সত্যি, না দীক্ষা নেওয়ার কিছু আগে আপনাকে কিছু শিখতে হবে। কারণ দীক্ষা মানেই দ্বিজ, দ্বিজ মানেই আপনাকে গুরুদেবই দ্বিতীয়বার জন্ম দিতে পারে। কি করে আপনি ভগবানের সেবা করবেন এবং কি করে আপনার এই দুর্লভ মানব জীবনকে সার্থক করবেন। তাই দীক্ষা এত সহজ নয়। যারা দীক্ষা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সঠিক পন্থা বলে দিতে পারবো। আর একটা কথা ভক্তরা মাতাজিরা, অনেকে আমাদের এই ভিডিওর মাধ্যমে হ্যাঁ ফোন নাম্বার পেয়ে অনেকে ফোন করেন যে রাধাকৃষ্ণ সেবায় আমরা কি করে কিছু অর্থদান দিতে চাই, তো সেটাও আপনারা আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনার অর্থটা যাতে একদম সঠিকভাবে সঠিক জায়গায় ভগবানের সেবায় কাজে লাগে সে ব্যবস্থা আমরা করে দিতে পারবো। তাই আপনারা চোখ রাখুন আমাদের কৃষ্ণকথা সুজিত নাহা চ্যানেলে। তাই ভক্তরা মাতাজিরা এখন আসি যে মূল পর্বে, যে এই যে ভগবান হ্যাঁ শ্রী শ্রী জগন্নাথ দেব এবং ভ্রাতা বলদেব এবং ভগ্নী সুভদ্রা কবে পৃথিবীতে আবির্ভূত হলেন, তো এই নিয়ে স্কন্দ পুরাণে কি উল্লেখ আছে সেটা আপনারা এখন মনোযোগ সহকারে শ্রবণ করুন ভক্তরা মাতাজিরা।
তাই সত্যযুগে অবন্তী নগর নামে একটা রাজ্য ছিল, সেখানে raja indradumanna রাজত্ব করত। তাই ইন্দ্রদ্যুম্ন একসময় খুব বেকুল হয়ে গেল যে তিনি ভগবানের দর্শন নেবেন এবং ভগবানের সেবা করবেন। কিন্তু সত্যযুগে কি ছিল? সত্যযুগে ছিল হাজার হাজার বছর আপনাকে ধ্যান তপস্যাই করতে হতো, কারণ সত্যযুগের যোগধর্ম ছিল ধ্যান তপস্যা করা। কারণ কি, সত্যযুগে মানুষের বয়স ছিল এক লক্ষ বছর। হ্যাঁ, তখন কি হলো যে raja indradumanna এরকম বেকুল হয়ে গেছে। তো এক সময় একটা তাত্ত্বিক পণ্ডিত এসেছে, তাত্ত্বিক ব্রাহ্মণ, যে ব্রাহ্মণরা বিভিন্ন তীর্থস্থান ঘুরে বেড়ায়। হ্যাঁ, হঠাৎ সেই একজন তীর্থ পর্যটক ব্রাহ্মণ রাজার রাজ সবাই এসে বলল যে এই নীলমাধব, হ্যাঁ, যে নীলাদ্রি পর্বতে নীলমাধব অবস্থান করছেন, হ্যাঁ, সেখানে রাজা ইন্দ্রদ্যুম্নকে যে ভগবানের দর্শন নেওয়ার জন্য বলেছিল। এই কথা বলেই সেই ব্রাহ্মণ হঠাৎ সেখান থেকে উধাও হয়ে গেছে। তাই raja indradumanna আরও বেকুল হয়ে গেছে, কিন্তু নীলাদ্রি পর্বত কোথায় সেটাই বলে যায়নি সে ব্রাহ্মণ। তাই raja indradumanna অনেক খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করার পর জানতে পারল যে লবণ হ্রদের পাশে নীলাদ্রি পর্বত অবস্থিত, সেখানে নীলমাধব অবস্থান করছেন। তাই খবরাখবর নিয়ে raja indradumanna কি করলো, তার রাজ্যের সমস্ত ব্রাহ্মণ পণ্ডিতদের খবর দিল এবং তার যে পুরোহিত ব্রাহ্মণ ছিল বিদ্যাপতি, সে তাকেও খবর দিল। এবার বলল যে তোমরা যাও, নীলাদ্রি পর্বত থেকে আমার নীল মাধবকে তোমরা খুঁজে আনো যে কোনো উপায়ে, হ্যাঁ, আমার কাছে নিয়ে আসো, আমি ভগবানের দর্শন চাই। খুব বেকুল হয়ে গেছে raja indradumanna. তারপরে রাজার হুকুমে কি করেছে, যথাবিধি সেই নীলাদ্রি পর্বতে সমস্ত ব্রাহ্মণরা হ্যাঁ অনেক দিন ধরে খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করার পর এখানে সেখানে, হ্যাঁ, পাহাড় পর্বত নদী নালা সব কিছু খুঁজেছে, কিন্তু ভগবান নীল মাধবকে আর খুঁজে পায়নি। তারপরে কি কি করবে, ব্রাহ্মণরা খোঁজাখুঁজি করার পর পায়নি। হ্যাঁ, ইন্দ্রদ্যুম্ন রাজার রাজ্যে আবার ব্রাহ্মণরা ফিরে এসে বলল, রাজামশাই আমরা অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু নীলমাধবকে আর পেলাম না। কিন্তু আসেনি কে? রাজার যে নিত্য সেবার পুরোহিত বিদ্যাপতি ছিল সে আর আসেনি। সে কি করেছে, সে আরো সেই নীলাদ্রি পর্বত খুঁজতে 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 একসময় গিয়ে সে একটা শবর পল্লীতে উপস্থিত হয়েছে। শবর পল্লী মানে কি? অন্তজ। এই যে আজকে আমাদের সমাজে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র যে চারটে জাতি আছে, সে জাতির নিচে হলো শবর, মানে অন্তজ, তারা খুব নিম্নবর্ণের হয়।
তাই সে শবরপল্লীতে গিয়ে কি হয়েছে, একটা কুড়ে ঘর দেখতে পেয়েছে। তো ঘরের দরজায় হ্যাঁ বিদ্যাপতি আওয়াজ করেছে। তো ঘর থেকে একটা সুন্দরী মেয়ে বেরিয়ে এসছে। তো বেরিয়ে এসে দেখেছে যে বিদ্যাপতি ব্রাহ্মণ। হ্যাঁ, স্বাভাবিক, দেখবেন কোনো বাড়িতে যদি ব্রাহ্মণ আসে, হ্যাঁ ব্রাহ্মণ অতিথি সেবা, অতিথি রূপে ব্রাহ্মণ কিন্তু নারায়ণ, তাই আপ্যায়ন করা একান্ত প্রয়োজন। এবং আমরা সমস্ত সনাতন ধর্মী মানুষরা কিন্তু হ্যাঁ অতিথিকে নারায়ণ রূপেই আপ্যায়ন করি, আবার যেহেতু ব্রাহ্মণ। আর এদিকে কি হয়েছে, যেহেতু ওই মেয়েটার নাম ছিল ললিতা, আর তার বাবা কে ছিল? বিশ্ববসু। বিশ্ববসু কি ছিল আবার? ওই শবরদের সেনাপতি, মানে ওই অন্তর্জদের রাজা। তো সে এসে দেখলো যে বিদ্যাপতি হ্যাঁ ঘরে পণ্ডিত ব্রাহ্মণ এসছে, তার সেবা শুশ্রূষা করার জন্য বলল যে আপনি যখন এত ক্লান্ত, হ্যাঁ এতদিন ধরে খোঁজাখুঁজির পর আপনি ক্লান্ত হয়ে গেছেন, তো আমার এখানে কিছুদিন থেকে যান। তো থাকার পরে এবার কি হয়েছে যে এই শবর যে শবরদের রাজা বিশ্ববসুর হ্যাঁ এই আবদার করেছে তার মেয়ে যে ঘরে ললিতা ছিল হ্যাঁ তার সাথে বিদ্যাপতির বিয়ে করার জন্য। তো শাস্ত্রে আছে কি যে উচ্চবর্ণের ছেলেরা নিম্নবর্ণের মেয়েদের বিয়ে করতে পারে, সেটা বিধান আছে। তাই বিদ্যাপতি যেহেতু ছিল ব্রাহ্মণ আর ললিতা ছিল শবর মানে অন্তজ নিম্নবর্ণের, তাই শাস্ত্রীয় মতে তাদের বিয়েটা ছিল বৈধ। তারপরে কি হয়েছে, বিয়ে শাদী করার পর দুজনেই সেই এই বিশ্ববসুর গৃহেই অবস্থান করছে। তো বিদ্যাপতি একদিন একটা খেয়াল করলো যে প্রতিদিন রাত্রেই তার শ্বশুর বিশ্ববসু ঘর থেকে বেরিয়ে যায়, আর ভোরবেলা যখন ঘরে ফিরে তখন থেকে তার গা থেকে খুব সুন্দর সুগন্ধ বের হয়। তাই একদিন কৌতূহল বসে সে তার স্ত্রী ললিতাকে জিজ্ঞাসা করলো, হ্যাঁ গো, তোমার বাবা দেখি প্রতিদিন রাত্রে গৃহ ত্যাগ করে, তো উনি কোথায় যান? তো প্রথমে ললিতা বলতে চায়নি, বলছে আমি বলতে পারবো না, বললে খুব অসুবিধা হবে। তখন বিদ্যাপতি বললে যে দেখো, আমি তোমার স্বামী, স্বামীর কাছে তোমার কোনো কিছু লুকানো উচিত নয়, তুমি বলো না, কোনো অসুবিধা নেই, কারণ তোমরা এখন আমার আত্মীয়, খুব কাছের, হ্যাঁ আমাকে সম্মান শ্রদ্ধা করে এখানে রেখেছো, তোমার বলাটা উচিত আমার কাছে। তখন ললিতা বলল যে আমার বাবা নীলমাধবের পূজা করতে যায়। হঠাৎ বিদ্যাপতি এই কথা শুনে, কারণ বিদ্যাপতিও তো রাজা ইন্দ্রদ্যুম্নের হ্যাঁ হুকুমে এই নীলমাধবকে খোঁজার জন্যই এই নীলাদ্রি পর্বতে অবস্থান করছে। তো বলছে যে তোমার বাবা যেহেতু নীলমাধবের সেবা করে, তো বলো না আমাকে একদিন নিয়ে যেতে।
তখন পরের দিন কি হয়েছে, যখন বিশ্ববসু বাড়িতে এসছে, হ্যাঁ গৃহে এসছে, তখন ললিতা গিয়ে বলছে যে তোমাদের জামাই আমার কাছে জানতে চেয়েছিল তুমি প্রতিদিন রাত্রে কোথায় যাও। তা আমি স্বামীর সাথে তো মিথ্যে কথা বলতে পারি না, তা আমি বলেছি, কিন্তু এখন তোমাদের জামাইয়ের খুব ইচ্ছে তিনি নীলমাধবকে একটু দর্শন করবেন। তখন মেয়ের কথা শুনে বিশ্ববসু বলছে বলছে হ্যাঁ ঠিক আছে নিয়ে যেতে পারি, কিন্তু আমি আমার সাথে যখন যাবে তখন বিদ্যাপতির চোখ বন্ধ করে যেতে হবে। তখন বিদ্যাপতি বলছে কোনো অসুবিধা নেই, আমি নীলমাধবকে দর্শন নিয়ে কথা, আপনি যেভাবেই নিয়ে যান আমাকে একটু নীলমাধবের দর্শন করান। তারপরে একদিন কি করেছে, নীল <clears throat> বিদ্যাপতির চোখ বেঁধে হ্যাঁ এই নীলাদ্রি পর্বতের ওদিকে নীলমাধবের কাছে নিয়ে যাচ্ছে। আর এদিকে নীলমা এই বিদ্যাপতি কি করেছে, তার স্ত্রী ললিতাকে বলেছে তুমি আমাকে কিছু একটা কাপড়ের সর্ষে বেঁধে দাও। তখন ওই ললিতা বলছে সর্ষে দিয়ে কি হবে? বলছে ওই নীলমাধবের পূজায় কাজে লাগবে, তুমি আমাকে কিছু সর্ষে দাও। সর্ষের ঘটনাটা ঘটনাটা আপনারা পরে বুঝতে পারবেন কেন সর্ষে নিয়েছে বিদ্যাপতি। তা যেতে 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 পাহাড়ে যখন নিয়ে গেছে, আর এদিক দিয়ে কি করেছে বিদ্যাপতি, যেহেতু চোখ বন্ধ করে তাকে নিয়ে যাচ্ছে, সে ওই কাপড়ের শস্য ছিটাতে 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 নিয়ে যাচ্ছে যাচ্ছে। তারপরে নীলমাধবের গুহায় গিয়ে হ্যাঁ বিশ্ববসু বিদ্যাপতির চোখের বাঁধন খুলে দিয়েছে। খোলার পর নীলমাধবকে দর্শন করে বিদ্যাপতি খুব আনন্দ অনুভব করলো এবং এই নীলমাধবের গুহার পাশেই দেখলো একটা পুকুর ছিল। সেই পুকুরে হঠাৎ একটা কাক একটা গাছ থেকে পড়ে হ্যাঁ মারা গেল এবং তার মৃতদেহটার সাথে সাথে চতুর্ভুজ নারায়ণ রূপ ধারণ করলো। হরি বল হরি বল। তখন বিদ্যাপতি ভাবলো যে এই তো সুযোগ, এই দুর্লভ মানব জীবনকে সার্থক করার। একটা কাক যদি ওই জলটার মধ্যে পড়ে মৃত্যুবরণ করে চতুর্ভুজ নারায়ণ রূপ নিয়ে হ্যাঁ বৈকুণ্ঠধামে যেতে পারে, তাহলে আমার জীবনটা আমি সার্থক করব। কিন্তু এমন সময় হ্যাঁ আকাশবাণী হলো, মানে দৈববাণী থেকে শুনতে পেল যে বিদ্যাপতি, তুমি কিন্তু রাজা ইন্দ্রদ্যুম্নকে কথা দিয়ে এসছো নীলমাধবের সন্ধান নিয়ে যাবে, সংবাদ নিয়ে যাবে, তাই তোমাকে এইভাবে তোমার আত্মত্যাগ করলে চলবে না, তাতে তোমার কিন্তু অপরাধ হবে। তখন কি করলো বিদ্যাপতি, এই কথা শোনার পর তার এখানে আত্মত্যাগ বন্ধ করলো। আর এদিকে বিশ্ববসু যখন নীলমাধবকে পূজার জন্য পূজার আয়োজন টায়োজন করছে, তখন নীলমাধব বলছে, বিশ্ববসু তুমি তো অনেক দিন আমার সেবা করলে, এবার আমি রাজা ইন্দ্রদ্যুম্নর সেবা নিতে যাই, আমি আর এখানে থাকতে চাই না। এই কথা শুনে হঠাৎ যেন বিশ্ববসুর মাথায় কি হলো, আকাশ ভেঙে পড়ল। স্বাভাবিক, এতদিন ধরে সে অন্তজ শবর হয়েও নীলমাধবের পূজা করে এসছে, পৃথিবীর কাউকে জানতে দেয়নি। হ্যাঁ, তাইলে হঠাৎ একথা কেন বলছে? তখন বিশ্ববসু ভাবলো এ এই ব্রাহ্মণ পণ্ডিত বিদ্যাপতির কাজ। তখন বিদ্যাপতির কাছে এসে রেগে বলছে, আমি তোমাকে এক্ষুনি প্রাণদণ্ড দিতে পারতাম, কিন্তু তুমি আমার মেয়ের স্বামী বলে আমি তোমাকে ছেড়ে দিলাম। তবে আমি তোমাকে এখান থেকে যেতে দেব না। আমি তোমাকে এই গাছের সাথে লতা পাতা দিয়ে বেঁধে গেলাম, তোমাকে অন্যান্য পশুরা এসে তোমাকে তারা হ্যাঁ তারা যথেষ্ট তোমাকে শায়েস্তা করবে, তুমি এখানে থাকো। এই বলে বিশ্ববসু কি করলো, রেগে বাড়িতে চলে আসলো। বাড়িতে আসার পর মেয়ে ললিতা বলছে, হ্যাঁ গো, আমার স্বামী কোথায়? বলছে, তোর স্বামীকে আমি ওখানে বেঁধে এসেছি। কত বড় সাহস, হ্যাঁ, ও আমার নীলমাধবকে নিয়ে নিয়ে যেতে চায়, হ্যাঁ, আমার জামাই না হলে আমি আজকে একদম প্রাণদণ্ড দিয়ে দিতাম। একথা শোনার পর ললিতা, যেহেতু স্বামী, সে তো স্বামীকে ত্যাগ করতে পারে না। প্রত্যেকটা স্ত্রী দেখবেন বিয়ের পর বাবা মার প্রতি যতটা ভালোবাসার জন্ম নেয়, স্বামীর প্রতি অনেক ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা জন্ম নেয়, কারণ স্বামীর কাছে তখন তার প্রকৃত আশ্রয়, যেটা শাস্ত্র আছে। তারপরে কি করেছে, সেই ললিতা খুঁজতে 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 নীলমাধবের কাছে গিয়ে স্বামীকে ওখান থেকে ছাড়িয়ে, তখন বিদ্যাপতি বলল, ললিতা, আমাদের আর এক মুহূর্ত এখানে থাকা উচিত হবে না, চলো আমি রাজ্যে গিয়ে রাজা ইন্দ্রদ্যুম্নকে এই নীলমাধবের খবর দেব, কারণ রাজা ইন্দ্রদ্যুম্নর আদেশেই আমি নীলমাধবকে নেওয়ার জন্য এই নীলাদ্রি পর্বতে এসেছি এবং তোমার সাথে পরিচয় হয়েছে। তখন ললিতা বলছে, ঠিক আছে চলো। তারপরে যথাসময়ে রাজ্যে এই বিদ্যাপতি এসে নীলমাধবের সন্ধান দিল রাজা ইন্দ্রদ্যুম্নকে। ইন্দ্রদ্যুম্নকে সংবাদ দেওয়ার পর রাজা কি করেছে, তার সৈন্য সামন্ত রাজ্যের অন্যান্য ব্রাহ্মণদের নিয়ে সেই নীলাদ্রি পর্বতে পাঠিয়েছে নীলমাধবকে আনার জন্য। কিন্তু সেখানে কি করে যাবে এখন, কেউ তো রাস্তা চেনে না। তখন কি হয়েছে, ওই যে সর্ষে ছিটিয়েছিল বিদ্যাপতি, হুম, কাপড়ে পেঁচিয়ে, সে সর্ষে গাছগুলো এতদিন কি হয়েছে, একটু বড় হয়েছে। সেই সর্ষে গাছ দেখে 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 নীলমাধবের মন্দির বা গুহার ওখানে গেছে। গিয়ে দেখে নীলমাধব আর নেই। তাই কি করবে, মন খারাপ অবস্থা, সবাই আবার রাজ্যে ফিরে এসছে। আর এদিকে কি বলছে, এই raja indradumanna খুব ছটফট করছে, ভগবানের দর্শন নেবে, ভগবানের সেবা করবে। তাই আবার স্বপ্নে নীলমাধবকে দর্শন দিয়েছে রাজা ইন্দ্রদ্যুম্নকে, যে raja indradumanna, আমি ততদিনে কিন্তু এই নীলাদ্রি পর্বত ছেড়ে আমি বৈকুণ্ঠে চলে এসেছি। তখন raja indradumanna বলল, তাহলে প্রভু আমি কি আপনার দর্শন পাবো না? আমি আমি কি আপনার সেবা করতে পারবো না? বলছে হ্যাঁ অবশ্যই পারবে, পারবে না কেন? তুমি সমুদ্রের কাছে যাও, সমুদ্রের কাছে গিয়ে দেখবে একটা বড় কাঠ আছে, সেই কাঠটা তুলে তুমি আমার হ্যাঁ ছবি স্থাপন করো, তাতেই তুমি পূজা করলে তুমি আমাকে সেবা করতে পারবে। তাই পরদিন যথারীতি সে সমুদ্রের কাছে তার সৈন্য টৈন্য এবং ব্রাহ্মণ সবাইকে নিয়ে গেছে, কিন্তু জলে যে কাঠ ভেসে এসছে সেই কাঠ আর কেউ তুলতে পারছে না। পরে কি হলো? পরে raja indradumanna হ্যাঁ খবর দিল সেই বিশ্ববসু এবং এই বিদ্যাপতি পণ্ডিতকে, যেহেতু তারা নীলমাধব ব্রাহ্মণ ছিল এবং নীলমাধব পূজা করেছে দীর্ঘদিন ধরে, তাই বিশ্ববসুর একটা কৃপা আছে ভগবানের উপর। তাই কি করেছে, এই কাঠের দুই দিকে, একদিকে বিশ্ববসু একদিকে বিদ্যাপতি যখন ধরেছে, তখন মনে হয় যেন শলার মতো হালকা করে তারা হ্যাঁ উপরে ডাঙায় তুলে এনেছে কাঠ। তারপরে কাঠ তোলার পর যেহেতু এই নীলমাধব বলেছে ইন্দ্রদ্যুম্নকে রাজাকে যে এই কাঠ কেটেই তুমি আমার হ্যাঁ মূর্তি স্থাপন করো। তারপরে রাজ্যের বড় বড় কাঠ মিস্ত্রিদের খবর দিয়েছে, কিন্তু কেউ এই কাঠ থেকে প্রথমে রাজি হয়নি যে মূর্তি তৈরি করবে। তাও কয়েকজন রাজি হওয়ার পর কিন্তু কি হয়েছে, যেই কাঠে আঘাত করছে তাদের হাতুড়ি বাটাল সব ভেঙে যাচ্ছে। ওই কাঠের মধ্যে বড় বড় মিস্ত্রিরা, নামকরা মিস্ত্রি, কেউ একটা আঁচড়ও দিতে পারেনি। তাই হঠাৎ একটা বৃদ্ধ লোক, খুব বৃদ্ধ লোক, প্রায় সত্তর পঁচাত্তর বয়স হবে, এসে বলছে এই কাঠ থেকে আমি ভগবানের শ্রী বিগ্রহ বানাবো। তখন raja indradumanna ভাবলো, এত বড় বড় মিস্ত্রিরা এই কাঠের উপর খোদাই করতে পারলো না, আর এই বৃদ্ধ লোক বলছে যে এই কাঠের মধ্যে ভগবানকে স্থাপন করবে। বলছে ঠিক আছে, আপনি যদি পারেন করুন। কিন্তু ওই বৃদ্ধ মিস্ত্রি হ্যাঁ রাজা ইন্দ্রদ্যুম্নকে একটা শর্ত দিল যে আমি একটা শর্ত দেব, আমি যতদিন এই ঘরের মধ্যে কাজ করব আপনারা কেউ এই ঘরের দরজা খুলতে পারবেন না। যদি ঘরের দরজা খুলেন তাহলে কিন্তু ভগবান এই কাঠের মধ্যে স্থাপন হবে না। তাই রাজা ইন্দ্রদ্যুম্নর ভগবান ভগবানের আকৃতি নিয়ে কথা, সাত দিন কেন, যদি সাত বছরও থাকে তা তো raja indradumanna খুব স্যাটিসফ্যাকশন ছিল। তারপরে কি করলো যে সাত দিন সাত রাত্র চলে গেল, মাঝে মাঝে কাঠের আওয়াজ শোনা যাচ্ছে, কাজ হচ্ছে সেটা বোঝা যাচ্ছে বাইরে থেকে। তো হঠাৎ একদিন সাত দিনের পরে ওই ঘর থেকে কোনো আওয়াজ আসছিল না। রাজা ইন্দ্র ইন্দ্রদ্যুম্ন ভাবলো যে এই সাত দিন এই বৃদ্ধ লোকটার খাওয়া নেই, পড়া নেই, হ্যাঁ নিদ্রা নেই, কিছুই নেই, সে কি বেঁচে আছে? এতদিন তো তাও একটা টুকটাক আওয়াজ শোনা যেত যে কাজ করছে, কিন্তু হঠাৎ আজকে আওয়াজও আসছে না। হঠাৎ করে কি করলো raja indradumanna দরজা খুললো। দরজা খুলে দেখতে পেল তিনটে মূর্তি অসমাপ্ত।
জগন্নাথ, বলদেব, সুভদ্রা, হ্যাঁ, হাত নেই পা নেই। তো এই অসম্পূর্ণ রেখেই ওই বৃদ্ধ লোক উধাও হয়ে গেছে ওখান থেকে। তাই raja indradumanna আবার কি বল ভাবলো যে না, এই জীবন আমি আর রাখবো না, ভগবানের এত শুদ্ধ সুন্দর সুযোগ পেয়েও আমি সেবা করতে পারলাম না, ভগবানকে দর্শন দিতে পারলাম না। তখন কি করলো, ইন্দ্রদ্যুম্নকে আবার এই নীলমাধব স্বপ্নে দেখালো যে raja indradumanna, তুমি যে এই অসমাপ্ত আমার মূর্তি দেখছো, এই অবস্থায় আমি সব সময় বৈকুণ্ঠে সচরাচর করছি, সব সময় অবস্থান করছি, হরি বল হরি বল। তাই তুমি আমার এই অবস্থায় এই মন্দিরে স্থাপন করে পূজা অর্চনা করো, তাতেই আমি খুশি হব। তাই ভক্তরা মাতাজিরা এই raja indradumanna এরপরেই জগন্নাথ, বলদেব, সুভদ্রা এই অসমাপ্ত কাঠের মূর্তি স্থাপন করে শ্রী জগন্নাথ ভগবানকে হ্যাঁ স্থাপন করেছেন। সেই থেকে আজও সমস্ত জায়গায় দেখবেন, হ্যাঁ, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, একই ভগবানেরই রূপ, ভগবান হিসেবে পূজিত হয়ে আসছে ভক্তরা মাতাজিরা। তাই এই ছিল আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার কাছ থেকে স্কন্দ পুরাণে সুন্দর করে এই জগন্নাথ দেবের ইতিহাস, জগন্নাথ দেব কবে আবির্ভূত হয়েছিলেন, কিভাবে আবির্ভূত হয়েছিলেন, সেই সত্য ঘটনা। আশা করবো ভক্তরা মাতাজি আজকের ভিডিওটা আমাদের সবার ভালো লেগেছে। হ্যাঁ, আপনি সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে কি হবে, আপনার প্রিয়জন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই জগন্নাথ দেবের যে সত্যিকারের আবির্ভাবের ইতিহাসটা, স্কন্দ পুরাণের কথাগুলো হ্যাঁ আপনার মাধ্যমে শ্রবণ করে শ্রবণ করতে পারবে, আপনিও ভগবানের কৃপা অর্জন করতে পারবেন। তাই সবসময় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে প্রার্থনা করি। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।